আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের লিকুইড তৈরি করে দেখাবো। আমরা প্রতিদিন যে লেবু ব্যবহার করি, ব্যবহার করি যে খোসাটা থাকে, এই খোসাটা আপনারা একটু জমিয়ে রেখে দুই তিন দিন হলে অনেক খোসা হবে, তখন সেই খোসাটা দিয়েই কিন্তু লিকুইড তৈরি করে। এখন আমি এক লিটার পানিতে জাল বসিয়ে দিচ্ছি। এক লিটার পানিতে আমি জাল উঠিয়ে নিয়েছি। এবার আমি লেবুর খোসা দিয়ে দিচ্ছি। এবার এই খোসাটাকে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিন্তু জাল করে নিচ্ছি, তাই আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। ঢেকে দিয়ে জাল করে নিলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখেন অনেক সিদ্ধ হয়ে গেছে পুরো, এরকম দিলেই কিন্তু পুরো গলে যায় খোসাটা, অনেক সুন্দর সিদ্ধ করে। আর আমি যখন নেড়ে চেড়ে সিদ্ধ করতেছি তখন কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই পানি থেকে, লেবুর এই পানি থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। ঢেকে দিয়ে সেদ্ধ করে নিলে আর কি তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এবার আমি এই লেবু পানিটাকে নামিয়ে ঠান্ডা করব আর যে সেকে নিব। এবার আমি লেবু খোসাগুলো সেকে নিলাম। দেখেন পানিটা কত সুন্দর এমনি গাঢ় হয়ে গেছে জাল করে নেওয়ার পরে। আবার এই যে সুন্দর সেকে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি যে দশ টাকা দামের একটা ভিমবার সাবান নিয়েছি, যে এইটাকে আমি গুঁড়া করে নেব। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি এই সাবানটা গুঁড়ো করে নিয়েছি, সেই সাবানটুকুন দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিলে তারপর সাবানটা পুরোপুরি একেবারে গলে যাবে। আপনারা এই যে যে লেবু রসটা, লেবু রসটাকে তো আপনারা পুরোপুরি ঠান্ডা করে নেবেন। তারপরে সাবানটা দেওয়ার পরে, গুঁড়ো করে দেওয়ার পরে একটু কিছুক্ষণ এইভাবে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিলে তাহলে পুরোপুরি কিন্তু সাবানটা গলে যাবে। আপনারা যদি মনে করেন যে ছোটো ছোটো সাবানের টুকরা এখনও মানে পুরোপুরি গলে যায়নি বা আছে, তাহলে আপনারা চাইলে একটু সেকেও নিতে পারবেন। আমি এই যে পুরোপুরি এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন পুরো একটু কোনো অংশ নেই, পুরোপুরি কিন্তু সুন্দর গলে গিয়েছে। আর দেখেন এই যে যে সাবানের মাঝখানে যে লিকুইডটা, এটাতে আপনারা কিন্তু থালা বাটি সব কিছু মাজতে পারবেন। আর প্রায় এক লিটার এই লিকুইড হয়েছে একটা ছোট দশ টাকার একটা ভিমবার সাবান দিয়ে। আর এখন এটা কিন্তু অনেক সুন্দর লেবু লেবু ঘ্রাণ এই যে এই মাঝখানে লিকুইডটা। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দিলে এই লিকুইডটা, এই মাজনের এই লিকুইডটা অনেক দিন ভালো থাকবে। এবার আমি একটা কাপ দিয়ে তারপরে বোতলে ঢেলে নিচ্ছি। আমি একটা বোতলে নিয়ে নিলাম, আর বাকিটা আমি আরও একটা বোতলে ঢেলে নেব।
দেখেন আমরা সহজেই লেবুর খোসা দিয়ে লিকুইড মাজনি সাবান তৈরি করে নিলাম। আবার দশ টাকার সাবান দিয়েই কিন্তু প্রায় এক লিটারের মতো বানিয়ে নিলাম। এটা আমাদের অনেক দিন এই লিকুইড সাবান দিয়ে কিন্তু আমরা হাঁড়ি পাতিল সব কিছু মেজে নিতে পারবো, আর পরিষ্কার হবে। অনেক সুন্দর ঘ্রাণ এই লিকুইড মাজনির থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর আপনারা চাইবেন ওরকম করে লেবুর খোসাটা পুরোপুরি ভালো করে ওরকম নরম করে নিতে, তারপরে এইভাবে ঠান্ডা করে পানিটা, তারপরে আপনারা এই সব কিছু দিয়ে গুলিয়ে তারপরে আপনারা চাইলে ছেঁকে তারপরে আপনারা কাপে বোতলে ঢেলে দেবেন। হয়ে গেল লেবুর খোসা দিয়ে লিকুইড সাবান তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।